আপনারা জানেন যে রাজশাহী সিটির মধ্যে ওমর প্লাজায় আজকে 12টা 35 মিনিট সময়ে সাততলায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজশাহী এবং রাজশাহী ইউনিভার্সিটি থেকে আমাদের 10টি ইউনিট ঘটনাস্থলে চলে আসে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের নূতন সরবরাহকৃত একটি টিটিএল গাড়ি আমাদের মাঝে আছে এবং গাড়িটি কাজ করতেছে। এই গাড়ি সহ আমাদের প্রায় 10টি গাড়ি ঘটনাস্থলে আসে এবং আমরা সাততলায় উঠে আমরা আগুনে কাজ করতেছি। আগুনে প্রচণ্ড ধোঁয়া দেখা যাচ্ছে। আমরা ব্রিদিং অ্যাপারেটাস করে আগুনে সেই ধোঁয়া অপসারণের আমরা চেষ্টা চালাচ্ছি। তবে আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আমরা আগুনকে ঘিরে ফেলছি, আগুন বিস্তার করার কোনো সুযোগ নাই। আমরা এখানে সবচেয়ে পুলিশ বা আমার ভলান্টিয়ার ভাইদের সার্বিক সহযোগিতা পাচ্ছি, স্থানীয় লোকজনের আমরা সহযোগিতা পাচ্ছি। এখানে ক্রাউড বলতে কোনো কিছু নেই। আমরা স্বাভাবিক পরিস্থিতিতে আমরা কাজ করতেছি।
আগুনের সূত্রপাতটা কিভাবে জানেন কি? আগুনের সূত্রপাতটা কিভাবে হলো?
আগুনের সূত্রপাত যেহেতু হোটেল থেকে আগুনের উৎপত্তি, সুতরাং হোটেল থেকে আগুনের সূত্রপাত, গ্যাস সিলিন্ডার অথবা বৈদ্যুতিক কারণ থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে আমরা ধারণা করছি।
কয়টা ইউনিট কাজ করছে?
আমাদের 10টি ইউনিট ঘটনাস্থলে এসেছে এবং তারা কাজ করছে।
10টায় কাজ করছে? 10টায়।
10টা ইউনিট।
এমনি আগুন কি নিয়ন্ত্রণে বলবো? আগুন কি নিয়ন্ত্রণে বলবো?
আমরা ইতিমধ্যে দুজনকে রেস্কিউ করেছি, তারা আগুনে আটকা ছিল। আমাদের লোকজন তাদেরকে রেস্কিউ করে নিরাপদ স্থানে নিয়ে এসেছে। পরিবেশ অনেকটা ভালো, এখানে তেমন কোনো সমস্যা নেই। আমরা স্বাভাবিক পরিস্থিতিতে আমরা কাজ করতেছি।
মানে
আগুন বিস্তার করার বা বিস্তার হওয়ার আর কোনো সুযোগ নেই।
মানে সাততলা থেকে বিস্তার হয়নি আগুন?
আর আগুন বিস্তার হয়নি, আগুন 100% আমাদের নিয়ন্ত্রণ।
আগুন নিয়ন্ত্রণে বলবো আমরা।